নমস্কার বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের আজকে নতুন চ্যানেলে আমি রান্না করব একটা নতুন রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি বানাবো ডিমের কোপ্তা। দেখুন আমি কেমন করে বানাচ্ছি। ডিমের কোপ্তা করতে আলু সেদ্ধ, দুটো ডিম, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা বাটা এগুলো দিয়ে আমি মাখায়ে তারপরে ডিমের কোপ্তা আমি তৈরি করছি। আপনারা তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে কেমন লাগে। চলুন আমি এখন রান্না বসাই। আমি এখন ডিমের কোপ্তাটা বানাচ্ছি, আপনারা দেখুন। ডিম ভেঙে দিলাম, আলু সেদ্ধ করা আছে। এর মধ্যে একটু ময়দা দিতে হবে। একটু বেসন দিতে হবে। সামান্য একটু খাবারের সোডা দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু। এবার লবণ দিলাম। এবারে হলুদ দিলাম। এবার আমি এটা মাখিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিলাম। এখন আমি কোপ্তাটা ভাজবো।
হ্যাঁ, কোপ্তাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কোপ্তা ভাজা হয়ে গেল। কোপ্তা ভাজা তেল একটু আছে, আর একটু দিচ্ছি। শুকনো লঙ্কা, এই যে সাদা এলাচ, গোলমরিচ, বড় এলাচ, লবঙ্গ, তেজপাতা আর জিরা সম্বরা দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু আলু দিচ্ছি। আলু সেদ্ধ করাই আছে, যারা আলু খান দিবে, যারা খায় না তাদের দেওয়ার দরকার নাই। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি, আদা জিরা বাটা, রসুন, এবার আমি লবণ দিলাম, হলুদ দিলাম, সামান্য একটু জল দিলাম। এবার নাড়াচাড়া করে নাড়াচাড়া করে এবারে একটু ঢাকা দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। ঢাকাটা আমি তুলে নিলাম। যারা টমেটো খায় টমেটো দেওয়া যাবে। আমার টমেটো নাই আজকে, বাজারে যাইনি, যা ছিল ঘরে রান্না করলাম। টমেটো দিয়েও খাওয়া যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, আমি এখন কোপ্তাটা দিয়ে দিচ্ছি। কোপ্তাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি নামিয়ে নেব।
নামানোর পরে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ডিমের কোপ্তাটা আমি রান্না করলাম। আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন লাগলো, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক করবেন আর শেয়ার করবেন। Tata, bye bye.